কি বিশাল বড় বড়। হ্যালো, ওদের কাছ থেকে আমরা একটু মালাই শিখতেছি। খাইতে ইচ্ছা করে টোস্ট, কিন্তু কথা হইলো হাঁটাহাঁটির পরে টোস্ট খেয়ে লাভ কি?
আম্মুকে বলতেছি যে আম্মু এটা তো একরকম মানে কেমন হইলো না, তানজিলার কাছ থেকে আমি অর্ডার করব কিন্তু অর্ডার করতে গিয়েও তো আমি ঝামেলায় পড়ে গেলাম, তাইলে এটা কেমন হইলো বলো।
আসসালামু আলাইকুম। হুম দেখো কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ করে মনে হলো যে একটু বাসায় চালের গুঁড়া আছে এক্সট্রা, ওগুলো একটু খেয়ে শেষ করে ফেলতে হবে, অনেকদিন হয়ে গেছে তো। তো হঠাৎ মনে হলো যে একটু তেলের পিঠা বানাই গুড় দিয়ে, গুড়ও আছে, আম্মু আসার সময় ইনশাআল্লাহ গুড় আবার নিয়ে আসবে। তো সেটার জন্য এই যেখানে গোলাটা রেডি করে রেখেছি, এটা গুড়ের তেলের পিঠা হবে। তো এর আগে আমি তেলের পিঠা অনেকবার দেখিয়েছি কিভাবে ব্যাটারটা রেডি করতে হয়, তাই আজকে আর সেভাবে দেখালাম না, আজকে একবারে সরাসরি বানানোতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ, দেখা যাক কেমন হয়। আমার কোনো পিঠাই প্রথমটা খুব একটা ভালো হয় না, এরপরে আস্তে আস্তে হয় আর কি, আলহামদুলিল্লাহ। তো এটার অবস্থা কি হয়, কিরকম হয় আমি এখনই বলতে পারছি না, তো দেখি কি অবস্থা হয়।
এই তো প্রথম পিঠাটা খুব একটা ফুলেনি, পরেরগুলা সুন্দর ফুলতেছে কিন্তু আলহামদুলিল্লাহ। আর আমি যেটাতে পিঠা বানাচ্ছি এই জিনিসটা কেনাতে খুবই খুবই উপকার হয়েছে। এটা ছোটোখাটো তো, ডিপটাও ছোট, আর এটাতে পিঠা বানাতে খুবই সুবিধা। তো এই যে এই পর্যায়ে চুলার জালটা একটু বন্ধ করে রেখেছি, কারণ চুলার তেলটা অনেক গরম হয়ে গেছে। তেল বেশি গরম হয়ে গেলে উপর থেকে পিঠা ব্রাউন হয়ে যায়, বাট ভিতরটা ঠিক মতো হয় না। আর তেলের পিঠাটা আমার আম্মুর হাতেরটা খুবই সুন্দর হয়, খুবই মজার হয়। ইনশাআল্লাহ আম্মু আসলে তো আম্মুর হাতেরটা খাবো, আপনাদের সাথেও রেসিপি শেয়ার করব আশা করি। আমার আম্মা আসলে এবার চেষ্টা করব যতটা পারা যায় আম্মুকে কাজকর্ম না করতে দেওয়ার। আম্মু বলতেছিল ওই দিনকে যে এবার তো আমি সব ডাবল ডাবল পাবো, গতবার তো কোথাও ঘুরিনি, এবার ডাবল ডাবল ঘুরবো। আমি বলতেছি ইনশাআল্লাহ যদি তুমি ঘুরতে চাও। আমার মার ঘোরাঘুরির অভ্যাস খুব একটা নেই, সে খুব একটা বেশি বাহিরে ঘোরাঘুরি করেও না, করতে পছন্দও করে না। এই তো পিঠাগুলা মোটামুটি সবগুলোই বানিয়ে নিয়েছি, অনেকগুলা পিঠা হয়েছে। তা আমার হাতের এই পিঠাটা আবার রায়ান, তারপরে ভাই, রাশেদা ভাবি সবাই খুবই পছন্দ করে। তো এখন হাঁটতে বের হব মাগরিবের পরে, তো ভাবলাম যে ভাবিদের জন্য একটু নিয়ে যাব, এই জন্য বেশি করেই বানাইছি। আমার এই পিঠাটা না মানে যখন বানাই তখনকার চাইতে পরের দিন সকালবেলা চা দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। তো ঠিক আছে, এখন এখন আর খাবো না। তেলের পিঠা একটু তেল তেল হবে এটাই স্বাভাবিক, আর খুব বেশি সফট হয়েছে, সুন্দর হয়েছে এক কথায়। আর চালের গুঁড়াটা অনেক দিনের চালের গুঁড়া ফ্রিজে ছিল, তো ভাবলাম যে কাজে লাগাই ফেলি।
এই তো আমি আর ভাবি হাঁটতে বের হয়েছিলাম, আমরা হাঁটাহাঁটি শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। তো এই যে যেতে রাস্তায় যে একটা ফলের দোকান আছে, সেই দোকানটায় ঢুকলাম। ভাবি একটু কলা নিবে, আর আমি ঢুকে দেখলাম যে এখানে লিচু আছে কিনা। এখন লিচুর সিজন শেষ। এই যে ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিনটা আমার মজাই লাগে। তো আমরা যে রাব্বানি ভাইয়ের ফার্মে যাই, ওই ফার্মে কিন্তু ম্যাঙ্গোস্টিন গাছ আছে। গতবার আব্বা আমাকে নিয়ে গিয়েছিলাম এবং নিজের হাতে পেরে আমরা নিয়ে এসেছিলাম। লটকন আছে, ম্যাঙ্গোস্টিনের গাছ আছে, রামবুটানের গাছ আছে। এগুলো মালয়েশিয়ান ফল বলা যেতে পারে। এই যে এখানে আমের অবস্থা দেখেন, এই যে রামবুটান, রামবুটানগুলো আমার ভালোই লাগে, একটু লিচু লিচু টাইপের লাগে। আর এগুলো সব মেলন। আর এখানে বিশাল বড় তিনটা কাঁঠাল। মালয়েশিয়াতে কিন্তু ভালোই কাঁঠাল পাওয়া যায়। তো কাঁঠাল আবার আমার খুব একটা পছন্দের ফল না, ভাবিরা আবার কাঁঠাল খুবই পছন্দ করে। মানে এই দোকানটাতে এখন কাঁঠালের স্মেলটা অনেক স্ট্রং পাচ্ছি। আর এই যে এটাকে জানি কি বলে, আল্লাহ আমার মনে পড়তেছে না, আরে কি বলে জানি এটাকে, ওফো আমার মনেই পড়তেছে না। তোষান, এই ফুল ফ্রুটসটার নাম যেন কি? আচ্ছা যাই হোক, পরে মনে করে বলবো, মনে পড়তেছে না। এটা আমাদের তাবিয়ার খুব পছন্দের একটা ফল। তো ইনশাআল্লাহ তাবিয়া যখন আসবে তখন আমি এই ফলটা কিনে ওকে খাওয়াবো। আর আমার আম্মুও খুব, ও dragon fruits, dragon fruits, এটা তো স্নেক ফ্রুটস, আগেরটা ড্রাগন ফ্রুটস ছিল, মনে পড়তেছিল না, এখন মনে পড়লো।
Snake snake fruit. ওই আমি মনে করতেছিলাম ওইটাই।
তো আর যেটা একটু আগে দেখালাম এটা স্নেক ফ্রুটস। আর এগুলা হলো অরেঞ্জ, দুই রকমের আছে এখানে। ভাবি আবার একটু অরেঞ্জ নিচ্ছে। তো ড্রাগন ফলটা আমি বাংলাদেশেও নিয়ে গিয়েছিলাম আম্মুর জন্য, তাবিয়ার জন্য। তো আবার হাঁটতে হাঁটতে আমি বাসার কাছাকাছি চলে এসেছি ভাবিদের, রাশেদা ভাবিদের কাছাকাছি। আমরা একটু বাংলাদেশি দোকানে যাব, ভাবি পোলাওয়ের চাল কিনবে, আমি একটু শাক কিনবো। তো এখানে রাস্তার পাশে যেরকম কর্ন নিয়ে বসেছে আর কি, এই যে সিদ্ধ কর্ন আর কি। এটা আবার আমার খুব একটা পছন্দের খাবারের তালিকার মধ্যে একটা আছে। আমার ভুট্টা, তারপরে কর্ন এরকম সিদ্ধ, তারপরে পপকর্ন, এগুলো আমার খেতে খুব ভালো লাগে। তো এরকম এটা স্ট্রিট ফুড বলা যেতে পারে। তো আমি একটা নিয়েছি, একটা একটা কাপে দিবে আর কি, এক কাপ চার রিঙ্গিত। তো ওনারা এখানে বিভিন্ন কিছু আছে সাথে, বাটার টাটার। তাই আমি বললাম যে না, বাটারটা দিয়েন না, আমাকে হলো ইয়ে দেন, একটু লবণ দেন আর একটু ঝাল মানে মরিচটা দেন। বলতেছে আচ্ছা ঠিক আছে। তো ওনারা আমাদের সাথে মালাইতে কথা বলতেছিল, তাই আমি বলতেছি যে মালাই তো আমরা বুঝি না। তো বলতেছে কতদিন ধরে আছেন এখানে? তো বললাম এতদিন ধরে আছি। বলতেছে ও আচ্ছা আচ্ছা। তো এইগুলা নিয়ে আমরা আবার একটু হাসাহাসি করছিলাম। তো এটা রেডি হয়ে গেছে। এই তো আমরা বাংলাদেশি শপে চলে এসেছি। এই যে মালয়েশিয়ার সব জায়গায় চালের দাম, পোলাওয়ের চালের দাম অনেক বাড়তি। এখানে ষোলো রিঙ্গিত, আর এটা প্রাণের বাসমতি রাইস। তো এত দাম পোলাওয়ের চালের। কয়েকদিন আগে সতেরো রিঙ্গিত দিয়ে আমি একটা পোলাওয়ের চালের প্যাকেট এনেছিলাম। এক ফোঁটা যদি ঘ্রাণ থাকতো, মানে কোনো ঘ্রাণই ছিল না, মানে এটা নকল ছিল আর কি। তো কি আর করার, কিছুই করার নেই। আমরা এখান থেকে এখন শাক নিলাম আমি একটু, আর ভাবি হলো পোলাওয়ের চাল নিল। ভাবির কালকে একটা অর্ডার আছে সেটার জন্য।
আর এখানে এই যে বিস্কুটগুলা দেখছিলাম, এগুলা বাংলাদেশের বিস্কুট, বেকারির বিস্কুট। আমার বেকারির বিস্কুট খুবই ভালো লাগে, আম্মুকে বলেছি নিয়ে আসতে। আর আমার ভাইয়ার কাছে একটা মজার জিনিস খেতে চেয়েছি, আনতে বলেছি, আশা করি ভাইয়ার মনে থাকবে। ভাইয়ার আসলে অনেক কিছু মনে থাকে না, যদি মনে থাকে তাহলে তো ভাইয়া অবশ্যই নিয়ে আসবে। তো দেশের যে পরিস্থিতি, দোয়া করি আসলে এরকম পরিস্থিতি যেন না হয়, সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়, দেশটা যেন শান্ত হয়, এটাই দোয়া করি।
হ্যাঁ, এই তো হাঁটাহাঁটি শেষ করে বাসায় চলে আসলাম। আমরা তো একটু বাংলাদেশি দোকানটায় ঢুকেছিলাম, তো আপনাদের ভাইয়া গিয়ে আমাকে ওইখান থেকে নিয়ে আসলো, কারণ অনেক হাঁটছি। আজকেও প্রায় এগারো হাজার স্টেপ হাঁটা হয়ে গেছে। আমরা আজকেও হাঁটতে হাঁটতে সেই ইয়েতে চলে গেছিলাম, কি জানি বলে পার্কে চলে গেছিলাম। মোটামুটি ভালোই হাঁটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকেও এগারো হাজার স্টেপ হয়েছে আমাদের হাঁটা, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো নর্মালি আমার গোল সেট করা ছয় হাজার স্টেপ, তো এবার যেন একটু কন্টিনিউ রাখতে পারি। কালকে রাত্রে হেঁটে হেঁটে আসার পরে আমি হাঁট হেঁটে আসছি, আমার ভাবি ভিডিও কল দিছে। তা আমার ভাবি আমাকে ভিডিও কল দিছে, তখন আমি ঘাম টাম একদম ঘাম অবস্থা, তো হেঁটে আসছি, তখন মাত্র উপর থেকে বোরকাটা খুলছি। তো বোরকার ভিতরে আমি হলো হাঁটার ড্রেস পরে যাই আর কি, যাতে হাঁটতে সুবিধা হয়। থ্রি পিস পরে হাঁটতে গেলে না, মানে থ্রি পিস গুছায় যায়, হাঁটা যায় না। তো তো সেটা খুলে তখন ভাবির ফোনটা রিসিভ করছি। তো ভাবি আমাকে দেখে হাসতেছে। আমি বলছি হাসতেছো কেন? বলছে তোকে অ্যাথলেটস যারা এই যে স্পোর্টস খেলে তাদের মতো লাগতেছে। আমি বললাম আমি হাঁটতে গেছিলাম এই জন্য। বলে তুই তোর হাঁটার কি দরকার, তুই কি মোটা হয়ে গেছিস অনেক? আমি বলছি মোটা হওয়া তো ভাবি কথা না, ওজন তো কয়েক কেজি বাড়ছে, এটা আমি নিজেও বুঝতে পারি, মাপলেও শো করে যে ওজন আগের থেকে দুই তিন কেজি বাড়ছে। তো হাঁটার পরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো ভাবি বলতেছে আসলে সত্য কথা, আর সাথে যদি একটা কথা বলার একটা মানুষ থাকে তাহলে হাঁটতে আরো বেশি ভালো লাগে। আমি বললাম ঠিক বলছো। তো আমি যখন হাঁটতে যাই আমার সাথে রাশেদা ভাবি থাকে, ভাবির সাথে অনেক গল্প করি, দুজন মিলে হাঁটি, নিজেদেরই কত গল্প আছে করি, হাঁটি, সময় কোন দিক দিয়ে পার হয়ে যায় আমি টেরও পাই না। ইদানিং আমার ভিডিও আপলোড করতে একটু লেট হয়, হেঁটে এসে তারপরে ভিডিও এডিট করে আমি আপনাদের জন্য আপলোড করি। আচ্ছা, গতকালকে বলেছিলাম যে আমার বার্থডে গিফট চলে আসছে, এই মাসে আমার জন্মদিন। তো এখন বয়স হয়ে গেছে, এখন জন্মদিন খুব একটা এক্সাইটমেন্ট কাজ করে না, এখন ভাল লাগে। তো আপনাদের ভাইয়া প্রতি বছরই আমাকে গিফট দেয়, গত বছর একটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছিল, এই বছর কি দিবে আমি এখনো জানি না, সময় হলে দেখা যাবে। তো আমার এক আপু, আমার এক বড় আপু, আপু হলো আমার জন্মদিনের গিফট পাঠাইছে। তো আমার তো গিফট আসছে আসছে, আমার সাথে আমার বাচ্চাদেরও আসছে, বাচ্চার বাবারও আসছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হলো আপনাদের ভাইয়ার জন্য দিছে, বলতেছে যে আপু বলতেছে যে
আসলে ভাইয়ার জন্য কি দিব বুঝতে পারতেছিলাম না, তাই ভাইয়ার জন্য একটা মগ দিলাম। মগটা খুবই সুন্দর, আপনাদের ভাইয়া দেখেছে, আপনাদের ভাইয়া দেখেই বলতেছে যে এটা হলো অফিসে নিয়ে যাব, অফিসে এটা কফি টফি খাবো। আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, নিয়ে যেও। সাথে দুই ভাইও গিফট পেয়ে গেছে। তাবিবের জন্য একটা হুডি, এই যে তাবিবের হুডিটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে, খুব খুব সুন্দর, পিছনটাও খুবই সুন্দর হুডিটার। এটা তাবিবের। আর তোষানের হুডিটা তোষানের খুবই পছন্দ হয়েছে, কারণ পছন্দ হওয়ার মতোই একটা হুডি এটা। এই যে তোষান গলাতে কাছে চলে আসছে, এই যে তোষান আসো, তোমাকে একটু ধরে দেই, তুমি একটু দেখো, দাঁড়াও এখানে কাছে আসো।
ধরো এটা হচ্ছে
হ্যাঁ এই যে তোষানে, তোষানের হুডিটা একটু সাইড দিয়ে চাপাইতে হবে, যেহেতু আমার ছেলেরা খুবই হেলদি বাচ্চা, তো তার আর সব লম্বা টম্বা ঠিক আছে, সাইড দিয়ে একটু চাপাই দিব। ওই যে যারা আপুদের ওইখানে টি শার্ট ঠিক করার একটা লোক আছে, উনি ঠিক করে দেন আর কি, তো ওনার ওইখান থেকে সাইড দিয়ে একটু চাপাই দিব আর কি, চাপ সাইডটা একটু ওদের ঢিলা হবে।
আমাদের আমাদের এখানে নিচে আমাদের এখানে।
কি তাবিবেরটা পারফেক্ট না, ওইটাতে না, এটাতে হবে না, ওখানে নিয়ে যেতে হবে। তো এটা তোষান তাবিবের। আর আমার জন্য এত সুন্দর একটা ডিশ দিছে, এটা হলো থার্টি সিক্স সিএম এর একটা ওক বলে এগুলাকে, আমরা বলি কড়াই, এগুলাকে বলে ওক। তো এটা আমার জন্য দিছে, আমার খুবই ভালো লাগছে, অনেক বড় সড়ো। আপু বলতেছে যেহেতু সামনে তোমার ফ্যামিলি আসবে, তাহলে সবার জন্য তুমি এখানে রোস্ট রান্না করতে পারবা। আমি বললাম হ্যাঁ আপু, খুবই সুন্দর হয়েছে আমার গিফটটা, এক কথায় আমার খুবই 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 ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আসলে সামনে হলো আমার গিফট পাওয়ার ভাগ্য, গিফট পাবো ইনশাল্লাহ। দেশ থেকে যেহেতু গিফট আসতেছে অনেক। মজার কথা বলি, তানজিলার কাছ থেকে কোনো কিছু নিয়ে আসলে শান্তি নাই। কেন শান্তি নেই সেটাও বলি। তানজিলা কিন্তু অলরেডি আমাকে অনেকগুলা ড্রেস গিফট করছে, অনেকগুলা, প্রায় দশটা ড্রেস অলরেডি আমাকে গিফট করছে, নিয়ে আসছে, হঠাৎ করে একদিন নিয়ে আসছে আম্মুর কাছে, ওগুলা মোটামুটি বানানো হয়ে গেছে। তো ওর পেজে রিসেন্ট কোহিনুরের একটা ড্রেস, আমার এটা খুবই ভালো লাগছে, ওটার ব্ল্যাক কালারটাও সুন্দর, আবার মেরুন কালারটাও সুন্দর। তো আমি কদিন আগে ব্ল্যাকটা ওর কাছে অর্ডার করছিলাম, তো এটা স্টক আউট হয়ে গেছে। ও আমার জন্য, মানে আমি অর্ডার করার আগে স্টক আউট হয়ে গেছে, তা আমি অর্ডারই করছি। কিন্তু আসলে আমি ভাবছি যে ওর কাছ ও আমাকে অনেকগুলো ড্রেস দিচ্ছে, তার মধ্যে এটা ওর বিজনেস, অবশ্যই আমি আমাকে গিফট করছে সেটা আলাদা, এখন আমি অর্ডার করে নিব। তারপরে হলো গত দুই তিন দিন আগে মেরুন কালারের ড্রেসটা স্টক হয়েছে, তো আমি ওকে ফোন দিছি, কারণ আমার খুব ভালো লাগছে ড্রেসটা। ফোন দিয়ে আমি বলছি যে মা এই ড্রেসটা আমি নিব, এটা তুমি আমার অর্ডারটা কনফার্ম করো। আর আমি বলছি টাকা কিন্তু নিতে হবে। তো তখন কিছুই বলে নাই, তো আমি ভাবছি হ্যাঁ ও টাকা নিবে, আমি অর্ডার কনফার্ম করছি। তো ও ড্রেস আম্মুর কাছে, সাকিব আম্মুকে ড্রেসটা দিয়ে গেছে। কিন্তু আম্মু আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে তানজিলা তো এরকম তোর জন্য তুই তুই কি আবার ড্রেস নিছিস তানজিলার কাছে? আমি বলছি হ্যাঁ আম্মু আমি এটা অর্ডার করে নিছি। তো আম্মুকে বলছে আম্মু তুমি টাকাটা তানজিলাকে দিয়ে দিও। তো আম্মু টাকা দিতে গেছে ওকে, টাকা তো নেই নাই নেই নাই। তারপরে আম্মু এসে বলতেছে তানজিলা তো টাকা নিল না। আমি বলছি আম্মা এটা কেমন কথা, আমি ওর কাছ থেকে অর্ডার করে নিছি, এর আগে কতগুলি ড্রেসও আমাকে দিছে, এটা তো আমি অর্ডার করছি, তাইলে ও টাকা নিল না, তাইলে কেমন হবে? পরে আমি ওকে নক করলাম, পরে ও বলছে ফুপ্পি এবার যে কয়টা ড্রেস যাচ্ছে সবগুলা তোমার গিফট হিসাবে যাক, এরপরে যদি তুমি নাও তখন অর্ডার করে নিও, এবার আর আমি অর্ডার বা টাকা পয়সার লেনদেন আমার দরকার নাই ফুপ্পি, তুমি এবার অর্ডার বাদ দাও, তুমি এবার এমনিই নাও। তো মানে আমার কাছে কেমন লাগছে যে এতগুলা ড্রেস, এটা ওর বিজনেস, এতগুলা ড্রেস ও দিছে, আলহামদুলিল্লাহ, ওইটা তো আলাদা কথা, কিন্তু এই ড্রেসটা আমি ওর কাছে অর্ডারই করছি, আমি একদম পেমেন্ট সহই দিতে গেছি, কিন্তু নেয়নি। এখন ও আমার কাছে খারাপ লাগছে, এটা ওর বিজনেস, প্রতিটা মানুষেরই একটা বিজনেস করে, তার কিছু হবে এটা আশায়। তো যাই হোক, ফুপু ভালোবেসে দিছে আলহামদুলিল্লাহ, বাট কি বলবো, ভালোবাসা, দোয়া, অনেক অনেক শুভকামনা নতুন অধ্যায়ের জন্য, নতুন ভাবে একটা জিনিস শুরু করেছে সেটার জন্য শুভকামনা। আল্লাহ ওকে এই পথে মানে এই বিজনেসের জীবনটাতে আল্লাহ ওকে বরকত দিক, এটাই দোয়া করি। আমি বলতেছি আর কি, আম্মুকে বলতেছি যে আম্মু এটা তো একরকম মানে কেমন হইলো না, তানজিলার কাছ থেকে আমি অর্ডার করব, কিন্তু অর্ডার করতে গিয়েও তো আমি ঝামেলায় পড়ে গেলাম, তাইলে এটা কেমন হইলো বলো, তাইলে পছন্দ হইলো তো ওর কাছ থেকে কোনো জিনিস অর্ডার করে নিতে পারবো না। তো আম্মু বলছে কি করবো এখন যদি না নেয়, আমি দিচ্ছি, আমি জোর করে দিয়ে আসতে গেছি কিন্তু ও নেয় নাই, তো কি আর করার, এই আর কি। তো যাই হোক, আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।